আসসালামু আলাইকুম। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর বিজ্ঞানের বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসরুম Science Academy তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার অনলাইন প্ল্যাটফর্ম Science Academy তে আপনাদের ধারাবাহিকভাবে জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের উপর বিষয়ভিত্তিক ক্লাস করাচ্ছি। এরই ধারাবাহিকতায় আমরা প্রথম অধ্যায়ের আজকে 44তম ক্লাস করব। ক্লাসগুলো 10 মিনিট থেকে 20 মিনিটের মধ্যে হবে, যার কারণে আমরা অনেক ভিডিও দিচ্ছি কিন্তু ক্লাসের সময়গুলো অনেক কম, যাতে আপনারা খুব সহজেই অল্প সময়ের মধ্যেই টপিকসটি সম্পর্কে বুঝতে পারেন। যেহেতু প্রথম অধ্যায়ে অনেকগুলো জটিল বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সব বিষয়গুলো পরীক্ষার জন্য যে সমানভাবে ইম্পর্টেন্ট তাও নয়, তবে পরীক্ষায় আসতে পারে এবং টপিকসগুলো নিয়েই আপনাদের সাথে ক্লাস করানো। আর আরেকটি ব্যাপার হচ্ছে টপিকসগুলো সম্পর্কে অবশ্যই জানতে হবে, কারণ ভর্তি পরীক্ষাগুলোতে এই টপিকসগুলো থেকে প্রশ্ন আসতে পারে, ইভেন কি বোর্ড পরীক্ষা এই টপিকসগুলো থেকে প্রশ্ন আসতে পারে। আর যখনই একটি টপিক সম্পর্কে আপনি ব্যাপকভাবে জানতে পারবেন বা স্পষ্টভাবে ধারণা রাখতে পারবেন, তখন আপনার বিষয়গুলো মনে রাখতে সাহায্য করবে এবং আপনি দীর্ঘদিন মনেও রাখতে পারবেন, পরীক্ষায় সুন্দর মতো লিখতেও পারবেন। ট্রান্সক্রিপশন নিয়ে আমরা গত দুই ক্লাসে ট্রান্সক্রিপশন কি, ট্রান্সক্রিপশন প্রক্রিয়া নিয়ে আলোচনা করেছি। আমরা আজকে ট্রান্সক্রিপশনের শেষ অংশটুকু নিয়ে পড়াশোনা করব। আমাদের আজকের অংশ হচ্ছে প্রক্রিয়াজাতকরণ, মানে প্রি মেসেঞ্জার আরএনএ থেকে কিভাবে চূড়ান্ত মেসেঞ্জার আরএনএ সৃষ্টি হয় এবং সেটি কিভাবে ট্রান্সলেশনে সাহায্য করে। নেক্সট কোয়েশ্চেন এর মধ্যেই আমরা পাবো জিএনএ Splicing কি এবং শেষ টপিকস হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। তো চলে যাচ্ছি আমাদের আজকের টপিকসে। যেই ছবিগুলো এখন দেখাচ্ছি এগুলো আমরা বিগত ক্লাসগুলোতে পড়েছি এবং খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই এই 44তম ক্লাস করতে গেলে এই ট্রান্সক্রিপশন এবং ট্রান্সক্রিপশন 1, 2 এই কয়েকটি ক্লাস দেখে নিতে হবে, না হলে এই 3 নাম্বার ক্লাসটি আপনার দেখতে অসুবিধা হতে পারে বা কষ্ট হতে পারে। কাজে আমরা চলে যাচ্ছি আমাদের আজকের টপিকসটি হচ্ছে একদম ট্রান্সক্রিপশনের শেষের ধাপ, যে ধাপে প্রি মেসেঞ্জার আরএনএ থেকে কিভাবে চূড়ান্ত মেসেঞ্জার আরএনএ সৃষ্টি হয়। এই প্রশ্নটি অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে আসতে পারে, এমনকি তারপরের যে আমরা প্রয়োগমূলক যে কোশ্চেনটা বলি সেই কোশ্চেন হিসেবেও আসতে পারে। তো আমাদের যে প্রি মেসেঞ্জার আরএনএ ট্রান্সক্রিপশন মানে কি? ট্রান্সক্রিপশন মানে হচ্ছে ডিএনএ থেকে নিউক্লিয়াসের উচ্চতর কোষের নিউক্লিয়াসে ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ তৈরি হবে। এই যে মেসেঞ্জার আরএনএ তৈরি হয় সেটি বেশ কয়েকটি ধাপে তৈরি হয়, সেগুলো আমরা বলেছি। এবং একদম শেষ ধাপে যখন যে মেসেঞ্জার আরএনএ তৈরি হয় তাকে বলা হয় প্রি মেসেঞ্জার আরএনএ। এই জন্য লেখা আছে সদ্য প্রস্তুত প্রি মেসেঞ্জার আরএনএ। নিউক্লিয়াসের বাইরের এনজাইম ও পরিবেশ কর্তৃক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ওই পরিবেশের জন্য মেসেঞ্জার আরএনএ উপযুক্ত নয়। প্রি মেসেঞ্জার আরএনএ মূল মেসেঞ্জার আরএনএ অপেক্ষা অনেক বড়। প্রি মেসেঞ্জার আরএনএ কে নিউক্লিয়াস ত্যাগ করার আগে প্রক্রিয়াজাতকরণ প্রক্রিয়ায় পরিমার্জিত হয়ে কোষের সাইটোপ্লাজমে এসে উপস্থিত হতে হয়। কাজে আমরা জানছি যে এটা আসলে সেন্ট্রাল ডগমা, যে প্রোটিন তৈরির যে ধাপ সেটাই আমরা আসলে পড়ছি। প্রোটিন তৈরি করতে গেলে প্রথমে একটি মেসেঞ্জার আরএনএ তৈরি হতে হয়, কারণ নিউক্লিয়াস থেকে সিগন্যাল নিয়ে আসার জন্য যে কোন ধরনের প্রোটিন তৈরি হবে, এবং এই সিগন্যালটি যখন নিয়ে আসে তখন এই প্রক্রিয়ার নাম হচ্ছে ট্রান্সক্রিপশন। তারপর এই মেসেঞ্জার আরএনএটি নিউক্লিয়ার রন্ধ্র দিয়ে বের হয়ে সাইটোপ্লাজমে চলে আসবে। সাইটোপ্লাজমে চলে আসার পরে সেটি রাইবোজোমের কাছে চলে যাবে এবং এই রাইবোজোমের কাছে সে সংযুক্ত হয়ে বা রাইবোজোম কর্তৃক সেখানে আবার নতুন করে পলিপেপটাইড চেইন বা প্রোটিন তৈরি হবে মেসেঞ্জার আরএনএর কোড, জেনেটিক কোড অনুযায়ী। এই যে কয়েকটি ধাপ, এটাকে আমরা সেন্ট্রাল ডগমা বলি। তো আমরা সেই সেন্ট্রাল ডগমার প্রোটিন তৈরির ধাপেই আমরা পড়ছি। এখন মেসেঞ্জার আরএনএ যখন নিউক্লিয়াস থেকে তৈরি হয়ে যাবে, তৈরি হওয়ার পরে সে কিন্তু নিউক্লিয়াস থেকে বের হয়ে আসবে। কিন্তু সে যখন নিউক্লিয়াসের মধ্যে তৈরি হয়, তৈরি হওয়ার পরে সে একটু বড় থাকে এবং তার কিছু স্ট্রাকচারাল অংশ থাকে যেটা সাইটোপ্লাজমে গেলে হাইড্রোলাইটিক এনজাইম কর্তৃক সেটি ভেঙে যেতে পারে। এই ক্ষতি থেকে বাঁচার জন্য এই মেসেঞ্জার আরএনএ কিছু পরিমার্জন করতে হয়, সেটির নামই হচ্ছে প্রক্রিয়াজাতকরণ বা পরিমার্জনকরণ। তাহলে আমরা চলে যাই যে কি কি পরিমার্জন সেই নতুন যে সৃষ্ট মেসেঞ্জার আরএনএ সেখানে হয়।
আমরা এখানে একটি মেসেঞ্জার আরএনএর খুব একটা সরলকৃত ছবি দেখতে পাচ্ছি এবং কিছু বক্স আছে এবং সেখানে একটা জায়গায় লেখা আছে 5 প্রাইম 3 প্রাইম। তার মানে এটা বোঝানো হচ্ছে এই ছবিতে, প্রতীক ছবিতে, যে আমরা জানি যে আরএনএ এর দুটো প্রান্ত থাকে, একটা 5 প্রাইম এন্ড আর একটা 3 প্রাইম এন্ড, সেটাই বোঝানো হচ্ছে 5 প্রাইম 3 প্রাইম। এবং আরো কিছু লেখা আছে এক্সন, ইন্ট্রন, এগুলো আমরা জানবো। তো এই যে এখানে প্রথমেই লেখা আছে যে প্রি মেসেঞ্জার আরএনএ যেটা কেবল তৈরি হলো, নিউক্লিয়াসের অভ্যন্তরে আমরা আছি, এর একটি 3 প্রাইম প্রান্ত থাকে, একটি 5 প্রাইম প্রান্ত থাকে এবং 50 থেকে 100টি অ্যাডিনিন নিউক্লিওটাইডের একটি চেইন প্রি মেসেঞ্জার আরএনএ এর 3 প্রাইম প্রান্তে সংযুক্ত হয়, যেমন এইখানে সংযুক্ত হয়। এটি করতে সাহায্য করে পলি এ পলিমারেজ এনজাইম, মানে পলিমারেজ এনজাইম এটি তৈরি করতে সাহায্য করে। এখানে এই 3 প্রাইম প্রান্তে 50 থেকে 100টির মতো অ্যাডেনিনকে এরা যুক্ত করে দেয়। এই অ্যাডেনিন নিউক্লিওটাইডের এই চেইনকে বলা হয় পলি এ টেইল এবং এই প্রক্রিয়ার নাম হচ্ছে টেইলিং। সাইটোসলের যে হাইড্রোলাইটিক এনজাইম ক্ষতিকর প্রভাব থেকে এই চেইন যে অনেকগুলো অ্যাডেনিন নিউক্লিওটাইড যুক্ত হলো মেসেঞ্জার আরএনএকে রক্ষা করে এবং এটি নিউক্লিয়াস থেকে মেসেঞ্জার আরএনএকে বহন করতেও সাহায্য করে। আমরা আরেকটি ছবি দেখে তাহলে বুঝতে পারবো। এই যে 3 প্রাইম যে প্রান্তটা আছে, সেই 3 প্রাইম প্রান্তে অসংখ্য অ্যাডেনিন নিউক্লিওটাইড যুক্ত হয়, 50 থেকে 100টি আমরা যেটা বলেছি, এবং যে এনজাইম এখানে সাহায্য করে সেই এনজাইমের নাম হচ্ছে পলিমারেজ এনজাইম। পলিমারেজ এনজাইম এই 3 প্রাইম প্রান্তে অ্যাডেনিন গুলোকে যুক্ত করতে সাহায্য করে এবং এর ফলে এই যে প্রক্রিয়াটা, এটাকে বলা হচ্ছে টেইলিং, এবং এই যে অনেকগুলো অ্যাডেনিন নিউক্লিওটাইড যুক্ত হয় এই চেইনকে বলা হয় পলি এ টেইল। কাজে এতটুকু আমরা বুঝতে পারলাম যে পরিমার্জন 1 যেটা, সেটা 3 প্রাইম প্রান্তে হলো এবং সেখানে অ্যাডেনিন নিউক্লিওটাইড যুক্ত হলো। খুব সংক্ষেপে এই প্রক্রিয়ার নাম টেইলিং। এই ছবিটি বুঝতে পারলাম আমরা, সরল ছবি, এবং এখানে যে 3 প্রাইম প্রান্তে অনেকগুলো অ্যাডেনিন নিউক্লিওটাইড যুক্ত হচ্ছে এইটিও বুঝতে পারলাম। এবার আমরা পড়ব পরিমার্জন 2। কি বলা হচ্ছে পরিমার্জন 2-তে? পরিমার্জন 2-তে বলা হচ্ছে 60টি গুয়ানিন নিউক্লিওটাইড, এখানে জি দিয়ে প্রকাশ করা হয়েছে, প্রি মেসেঞ্জার আরএনএর সাথে প্রথমে যুক্ত করা হয় 5 প্রাইম প্রান্তে, এবং এই জন্য এই 60টি গুয়ানিন নিউক্লিওটাইড যে 5 প্রাইম প্রান্তে যুক্ত হচ্ছে একে বলা হয় 5 প্রাইম ক্যাপ। এই কাজটি করে বিভিন্ন ধরনের এনজাইম কমপ্লেক্স, এই জন্য এই প্রক্রিয়াকে বলা হয় ক্যাপিং।
এখন এই ক্যাপিং করার কারণে তখন এই মেসেঞ্জার আরএনএটি নিউক্লিয়াস থেকে নিউক্লিয়ার রন্ধ্র দিয়ে বের হওয়ার উপযোগী হয়। না, এখানে আরো কিছু পরিমার্জন হবে। এই ক্যাপিং এবং টেইলিং এই দুটো প্রক্রিয়ার পরেও আরো কিছু পরিমার্জন করতে হবে যেটা মেসেঞ্জার আরএনএ কে নিউক্লিয়াস থেকে বের করার জন্য। সেটা কি? সেটা হচ্ছে যে এটা তো কেবল এই পাশে যুক্ত হলো, এই পাশে যুক্ত হলো, কিন্তু এই যে প্রি মেসেঞ্জার আরএনএ তে কিছু অংশ আছে, এগুলোকেও বাদ দিতে হবে। সেটা কি জিনিস সেটা আমরা এখন বলবো যে ইউক্যারিওটিক কোষের প্রি মেসেঞ্জার আরএনএ তে এক্সন নামক কোডিং অঞ্চল এবং ইন্ট্রন নামক নন কোডিং অঞ্চল নিয়ে গঠিত। তো জিনের যে অংশটি অ্যামাইনো অ্যাসিড তৈরির সংকেত বহন করে তাকে বলা হয় এক্সন। তাহলে এক্সন হচ্ছে আমার নিউক্লিক অ্যাসিড তৈরির সংকেত, সরি অ্যামাইনো অ্যাসিড তৈরির সংকেত বহন করবে এক্সন। আর এই দুই এক্সনের অন্তর্বর্তী স্থানে যেটা থাকবে তার নাম হচ্ছে ইন্ট্রন, যেটা নন কোডিং অঞ্চল। তো পরিমার্জন তিনে আমরা কি বলবো যে যেহেতু পরিমার্জন ওয়ানে আমাদের টেইলিং হয়েছে, পরিমার্জন টুতে আমাদের ক্যাপিং হয়েছে, পরিমার্জন থ্রিতে নন কোডিং যে অঞ্চলগুলো আছে নিউক্লিয়াসের প্রি মেসেঞ্জার আরএনএ কে Splicing করা হয়। স্প্লাইসিংটা কি? স্প্লাইসিংটা হচ্ছে যে মেসেঞ্জার আরএনএ তে যেই নন কোডিং যে অঞ্চলগুলো আছে যাকে বলা হয় হচ্ছে ইন্ট্রন, এই ইন্ট্রন নন কোডিং অঞ্চলগুলো কেটে বাদ দেওয়া হয় এবং সমস্ত এক্সনগুলোকে তারপরে একসাথে নিয়ে সংযুক্ত করে দেওয়া হয়। এই প্রক্রিয়ার নাম হচ্ছে Splicing বা একে জিন স্প্লাইসিংও বলা হয়। এখন এই জিন Splicing যে করে, যেখানে হয়ে থাকে, করা হয়ে থাকে, স্প্লাইসিওজোম নামক একটা অংশ আছে, সেইটা হচ্ছে এই জিন Splicing করে থাকে। এবং এই স্প্লাইসিওজোম হচ্ছে দুটো জিনিস দিয়ে তৈরি হয়, একটা প্রি মেসেঞ্জার আরএনএ এবং কতগুলো স্মল রাইবোনিউক্লিওপ্রোটিনস। এই দুটো জিনিস নিয়ে তৈরি হয় হচ্ছে স্প্লাইসিওজোম। এবং এই স্প্লাইসিওজোমগুলো খুব নিখুঁতভাবে ইন্ট্রনগুলোকে কেটে বাদ দিয়ে দেয় এবং কোডিং অঞ্চল এক্সনগুলোকে যুক্ত করে তৈরি করে নতুন চূড়ান্ত মেসেঞ্জার আরএনএ। এই যে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এই কোডিং সিকোয়েন্স, ইন্ট্রন, এক্সন, এবং এটা হচ্ছে টার্মিনেটর অঞ্চল থাকে যেটা আমরা আগে পড়িয়েছি এই ট্রান্সক্রিপশনের প্রথম ধাপে, এবং প্রোমোটার অঞ্চল থাকে। তো এগুলোকে প্রথমে বাদ দেওয়া হয়, ইন্ট্রনগুলোকে তখন বাদ দেওয়া, কেটে ফেলা হচ্ছে, তারপরে এদের সাথে জুড়ে দেওয়া হচ্ছে, জুড়ে দেওয়ার পরে তৈরি হচ্ছে চূড়ান্ত মেসেঞ্জার আরএনএ।
তো এই ক্যাপিং, টেইলিং এবং Splicing তিনটি জিনিস আমরা প্রথমে পড়েছি, যেটা টেইলিং এটা হচ্ছে পরিমার্জন 1-এ, ক্যাপিং পরিমার্জন 2-এ এবং Splicing যেটা আমরা পড়লাম পরিমার্জন 3-এ। এই তিনটি প্রক্রিয়া শেষে প্রি মেসেঞ্জার আরএনএ চূড়ান্ত মেসেঞ্জার আরএনএ তে পরিণত হয় এবং চূড়ান্ত মেসেঞ্জার আরএনএ সাইটোপ্লাজমে পরিবেশের জন্য উপযুক্ত। তখন আর বিভিন্ন এনজাইমগুলো সাইটোপ্লাজমে মেসেঞ্জার আরএনএ কে ক্ষতি করতে পারে না, তাই নিউক্লিয়ার ছিদ্র পথ দিয়ে সাইটোপ্লাজমে চলে আসে এবং রাইজোমে বসে তখন সে ট্রান্সলেশন প্রক্রিয়ায় অংশগ্রহণ করে প্রোটিন তৈরি করে। তাহলে এটা হচ্ছে আমাদের পরিমার্জন যে প্রক্রিয়ায় প্রি মেসেঞ্জার আরএনএ থেকে আমার কিভাবে চূড়ান্ত মেসেঞ্জার আরএনএ তৈরি হয়। তাহলে এটা ছিল হচ্ছে ট্রান্সক্রিপশন প্রক্রিয়া। এবং আমরা এর সাথে আরেকটি প্রক্রিয়া জানবো, সেটি হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। মানে ট্রান্সক্রিপশনের বিপরীত প্রক্রিয়াই হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন। ট্রান্সক্রিপশনে কি হয়? ডিএনএ থেকে মেসেঞ্জার আরএনএ তৈরি হয়, আর এখানে কি হবে? এখানে হবে আরএনএ থেকে ডিএনএ তৈরি হবে। উল্টো। কে এই কাজটা করবে? এটা একটা এনজাইম করে, সেই এনজাইমের নাম রিভার্স ট্রান্সক্রিপ্টেজ। এই এনজাইম ব্যবহার করে ভাইরাল আরএনএ কে ছাঁচ হিসেবে ধরে কমপ্লিমেন্টারি ডিএনএ তৈরি করাকে বলা হয় রিভার্স ট্রান্সক্রিপ্টেজ। আমরা এইচআইভি ভাইরাসের নাম শুনেছি, সেই এইচআইভি ভাইরাসে এই রিভার্স ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটি সম্পন্ন হয়। এছাড়াও করোনা ভাইরাসের আরএনএ কে রিভার্স ট্রান্সক্রিপশনের মাধ্যমে ডিএনএ তৈরি করে তার পিসিআর করে রোগ নির্ণয় করা হয়। তো আমরা এখানে জানবো কিভাবে এইচআইভি তে রিভার্স ট্রান্সক্রিপশন হয়। এটি কিন্তু আমাদের প্রথম অধ্যায়ে আছে, টেক্সট বইগুলোতে আছে। এটি জানার জন্য এটি হয়তো পরীক্ষায় নাও আসতে পারে, কিন্তু এমসিকিউ বা এটি আপনাদের জানতে হবে, কারণ ওই আপনাদের ভাইরাস যে অংশ আছে সেইখান থেকে এমসিকিউ বা যে কোনো কোয়েশ্চেন এখানে আসতে পারে। তো প্রথমে এইচআইভি ভাইরাস যখন মানবদেহকে আক্রমণ করে তখন কোষের ভিতরে আরএনএ ভাইরাসটা, যেই এইচআইভি ভাইরাসের RNA with reverse transcriptase enzyme যেটা থাকে সেটি কোষের ভিতরে প্রবেশ করে যায়। তখন এই রিভার্স ট্রান্সক্রিপ্টেজ যে এনজাইমটি থাকে এটি ভাইরাল আরএনএ কে কপি করে একটা এক স্ট্র্যান্ড কমপ্লিমেন্টারি ডিএনএ তৈরি করে। আমরা আগেই বলেছি রিভার্স ট্রান্সক্রিপশন মানে হচ্ছে এই রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এনজাইমটি আরএনএ কে কোড করে বা ছাঁচ হিসেবে ব্যবহার করে ডিএনএ তৈরি করবে। তো যখন কোষের ভিতরে চলে যায় তখন এই রিভার্স ট্রান্সক্রিপশন এনজাইমটা আরএনএ থেকে এক স্ট্র্যান্ড বিশিষ্ট একটা ডিএনএ তৈরি করে। তখন এই ডিএনএ এক স্ট্র্যান্ডের কমপ্লিমেন্টারি দ্বিতীয় একটা আরেকটা স্ট্র্যান্ড তৈরি করে হচ্ছে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ। এই যে প্রথমে রিভার্স ট্রান্সক্রিপ্টেজ এই আরএনএ থেকে এক স্ট্র্যান্ড বিশিষ্ট একটা ডিএনএ তৈরি করলো, ডিএনএ তৈরি করার পর সেখান থেকে এক স্ট্র্যান্ড থেকে ডাবল স্ট্র্যান্ড তৈরি করে ফেললো।
এরপর এটা কি হয় যে যখন কোষের ভিতরে এইচআইভিটা প্রবেশ করে তখন ইন্টিগ্রেজ নামক একটা এনজাইম কোষের ভিতরে প্রবেশ করে এবং এই প্রক্রিয়ার মাধ্যমে তারা ডিএনএ ডাবল স্ট্র্যান্ড যেটি থাকে সেটিকে পোষক কোষের জিনোমের ভিতরে প্রবেশ করে দেয়। পোষক কোষের জিনোমের ভিতরে প্রবেশ করে সেইখান থেকে আবার মেসেঞ্জার আরএনএ তৈরি হয় এবং মেসেঞ্জার আরএনএ তৈরি হওয়ার পরে সেখান কোষ থেকে নিউক্লিয়াস থেকে বের হয়ে আবার সেখানে প্রোটিন তৈরি করা শুরু করে। বাট এই প্রোটিন কিন্তু এইচআইভি ভাইরাসের প্রোটিন। তখন এই প্রোটিনগুলো একত্রিত হয়, আবার নতুন করে এইচআইভি তৈরি হওয়া শুরু হয়। তার মানে এটা হচ্ছে এইচআইভির যে সংখ্যাবৃদ্ধি সেই প্রক্রিয়ার সাথে জড়িত, যেই প্রক্রিয়ায় কোষকে, পোষক কোষকে ব্যবহার করে পোষক কোষের নিউক্লিয়াস থেকে কোড নিয়ে এসে এইচআইভি ভাইরাসের বিভিন্ন প্রোটিন স্ট্রাকচারগুলো রাইবোজোম তৈরি করে দেয়। তো ব্যাপারটা জটিল, কাজে এটা এতটুকুই পর্যন্ত আমরা বলবো। আশা করছি আপনারা ক্লাসটি বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ হচ্ছে এই যে এই ক্লাসগুলো আমরা করাচ্ছি আপনাদের একদম টেক্সট বই থেকে নেওয়া, এই কথাগুলো আপনাদের টেক্সট বইয়ে আছে। আপনার intermediate, first year, second year যত পরীক্ষা আছে প্লাস ভর্তি পরীক্ষা, সব জায়গায় এগুলো আপনাদের কাজে লাগবে। হ্যাঁ, আশা করছি ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন মনে করছি। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।